আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। গেমসে অনেক ইভেন্ট চলে এসেছে যেগুলো তোমরা অনেক কিছুতে ফ্রিতে ফ্রিতে পেতে চলছো। আর গাইস নতুন একটা বান্ডেল চলে এসেছে, যেই বান্ডেলটা তোমরা কিভাবে দ্রুত ক্লেম করবা, কিভাবে দ্রুত নিবা, আমি সেই টিপসগুলো দেখাই দিব। আর যারা এই এখনও পর্যন্ত ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো নাই, কি করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটি শুরু করা যাক। গেমসের মধ্যে চলে আসলে এরকম একটা ইভেন্ট পেয়ে যাবা, যেখানে দেখো তোমাদের লেখা আছে তিনটা রেওয়ার্ড ফ্রি দিবে, আর হচ্ছে একটা সুন্দর স্কেটবোর্ড ফ্রিতে দিচ্ছে। এই আইটেমগুলো নিতে হলে তোমাদের তিনটা মিশন কমপ্লিট করতে হবে। প্রথম মিশনে আছে তোমরা যদি ট্রাভেল করো, মানে ভ্রমণ করো এক পুরো ম্যাপে যে কোনো জায়গায় বিআর অথবা সিএস র্যাঙ্কে, তোমার হচ্ছে পঁচিশ হাজার যদি তোমরা এরকম ট্রাভেল করো তাহলে কমপ্লিট হয়ে যাবে। দুই নম্বরে আছে পঞ্চাশ হাজার ট্রাভেল করো। তিন নম্বরে আছে এক লক্ষ ট্রাভেল করলে পরে তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। আর কি আছে গাইস, এখানে একটা নতুন ভুয়া রিপোর্ট নামে একটা আছে, কিন্তু গাইস এটা ঢুকতে পারতেছি না। তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও এটা কি, অবশ্যই আমাকে বলে দিও। আর এখানে তোমরা ইভেন্টটা যদি ঢুকো তাহলে এখানে একটা বক্সের মতো দেখতে পাবা। এই বক্সের মধ্যে চাপ দিলে দেখো এখানে গো লেখা আছে। এটা হচ্ছে একটা গেম। এই গেমটা যদি খেলো তাহলেই তোমরা এখান থেকে কিছু রেওয়ার্ড ফ্রিতে পেয়ে যাবা। আর এই দেখো উপর থেকে যে ক্যালেন্ডারের মতো পড়ছে, এইগুলা যদি তোমরা এরকম টাচ করে যদি ক্লেম করো, এরকম ক্লেম করে যদি দেখো প্রতিটা দেখো দুই করে এক করে পয়েন্ট দিচ্ছে, এই পয়েন্টটা যদি তোমরা এই সেকেন্ডে দেখো আঠারো, এখানে তিরিশ সেকেন্ড দেওয়া হয়, তিরিশ সেকেন্ডের মধ্যে যদি একশো পয়েন্ট করতে পারো তাহলে তোমরা এখান থেকে অনেকগুলো রেওয়ার্ড ফ্রিতে পেয়ে যাবা। আমি দেখো এখানে করছি, আর কিছু বাকি আছে একশো হতে, আশির পর নব্বই হয়ে গেছে, এক কিছুক্ষণ করলে পরে একশো হয়ে যাবে। দেখো তিন সেকেন্ড, এক সেকেন্ড এবং একশো হয়ে গেছে। একশো হয়ে গেলে দেখো এই আমি পাঁচটা আইটেম ফ্রিতে পেয়ে গেছি। পাঁচটা আইটেমের মধ্যে দেখো এখানে একটা সুন্দর জিনিস আছে যেটা অনেক ভয়েস গেমসে গেলে দিতে পারবা। এটা আমার কাছে অনেকটাই ফ্রিতে ভালোই লাগছে। আর টোকেন পেয়ে গেছি দশটা। আরও গাইস আরও একটা নতুন বান্ডাল আছে, সেটা কীভাবে তোমরা নিতে পারবা দ্রুত আমি দেখে দিব। আর গাইস আবারও আমি এখানে চাপ দিলাম, গাইস এটা হচ্ছে না গাইস। এটা তোমরা যদি ঢুকতে পারো অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবা এটা কি ছিল আর কি, এখানে আমি বলতে পারবো না, আমার কি ঢোকাচ্ছে না। আর গাইস গেমসের মধ্যে তোমরা যদি ঢুকো তোমরা প্রিমিয়াম গিফট পেয়ে যাবা। দেখো যে আমি পেয়ে গেছি। এখানে তোমরা এই গিফটটা খোলো কি পাবা, এই গিফটটা যদি তোমরা খোলো পনেরোটা টোকেন আর একটা স্কিন পেয়ে যাবা, সাইকেল স্কিন পেয়ে যাবা। চলে এসেছি লাক রয়্যালে। এখন তোমাদের আমি দেখাই দেবো এই পনেরোটা টোকেন দিয়ে। আর এখানে দেখো একটা ফ্রি স্পিন আছে, এই স্পিনেই তোমরা কীভাবে এই টোকেন একটা পেয়ে যাবা। গাইস এখানে দেখো সুন্দর মেডিকেটের এই এইগুলা দেখো অ্যানিমেশন অনেক ভালো ভালো, মোটামুটি বলতে পারো ভালো একটা ড্রেসই, মানে আমার কাছে ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। গাইস আমি তোমাদের কিছু ট্রিপস দেখাবো যেগুলো তোমরা ট্রাই করতে পারো, আমি ট্রাই করব। এই এখানে মনে হয় তিনটা বান্ডেল নাকি তিনটা, হ্যাঁ তিনটা চেঞ্জ হবে মনে হয় বান্ডেল, হ্যাঁ তিনটাই তো দেখাচ্ছে এখানে।
আমি বলতে পারবো না এখন, তিনটাই তো মনে হচ্ছে। দেখো এখানে তিনটাই আছে, দেখছো, মোটামুটি অনেক সুন্দর। আর এটা আমার কাছে ইসের সাইতামার ইসের মতো লাগছে, ওর নামটা ভুলে গেছি আমি। সাইতামায় আমি দেখছিলাম একটা অ্যানিমেশন সাইতামা ওয়ান পাঞ্চ ম্যানের, এটা মনে হয় কি মন নামটা ভুলে গেছি আমি, গারো না কি একটা নাম ছিল ওর। তোমরা যদি কেউ ওয়ান পাঞ্চ ম্যান দেখে থাকো অবশ্যই নামটা বলবা। আর এখানে দেখো তোমরা যদি স্পিন করো হয়তো বান্ডেল পাবা, নাহলে এই টোকেন পাবা। আর এই টোকেন যদি তোমরা পাঁচটা পাও তাহলে এই ফুল বান্ডেল পেয়ে যাবা, যা আছে আইটেম সব পেয়ে যাবা। দেখো এই বান্ডেলটা অনেক সুন্দর একটা বান্ডেল। এই বান্ডেলটা তোমরা কেমনে নেবা আমি দেখা দিচ্ছি। অনেক আমার এই ট্রিপসটা তোমরা ট্রাই করতে পারো, ইনশাল্লাহ পেয়ে যেতে পারো। আমি বলতে পারবো না তোমরা একশো পার্সেন্ট পাবে কিনা, কিন্তু ট্রাই করতে পারো, ইনশাল্লাহ পাবা, পেয়ে যেতে পারো। ট্রাই করলে পরেই তো হয়তো পেয়ে যেতে পারো। আমি এটা ট্রাই করব, দেখি আমি পাই কিনা। চলো আগে এখান থেকে বের হয়ে যাই। আমি এখান থেকে বের হয়ে ক্যারেক্টার আগে গান স্কিন, হাতের গান স্কিন অবশ্যই সরাবা, নাহলে তো গ্যারেনা বলবে যে আমি বড় লোক, বড় লোক হয়ে গেলে তো আর পাবো না। প্রথমে গান স্কিনটা সরাই নেবো, তারপরে আসো তোমার ক্যারেক্টার চেঞ্জ করবো। ক্যারেক্টার চেঞ্জ করবো না, জাস্ট মনে করো তুমি একটা বট ক্যারেক্টার নিবা, নিয়ে আবার সেই ক্যারেক্টারটাই দিবা, বুঝছো? বট ক্যারেক্টার নিয়ে আবার সেই ক্যারেক্টারটা দেওয়া, মানে সে গ্যারেনা মনে করবে যে বট ক্যারেক্টার নিছে, কিন্তু আমরা তো চেঞ্জ করিনি। চলো স্পিন করবো। প্রথমে একটা ফ্রি স্পিন আছে, বিসমিল্লাহ বলে ফ্রি স্পিন মারবো। আর স্পিনের আগে তোমরা এখানে বারবার চাপ করবা, বারবার টাপ করবা, এই জায়গা বারবার টাপ করতে পারো, অনেকবার করো, কয়েকবার করো, এরকম করো, কয়েকবার করতে করতে স্পিন মেরে দিবা। ফার্স্ট স্পিন কিছু পাইনি আমি জানি, আর প্রথম স্পিন মেরে কিচ্ছু করবা না, সাথে সাথেই একদম পাঁচটা স্পিন মেরে দেবা। আমি মেরে দিছি, মনে হচ্ছে কিছু পেয়ে যাবো। দেখো গাইস পেয়ে গেছি। দেখো গাইস ট্রিপস, এই ট্রিপসটা তোমার কাজে লাগাও। দেখো আমি প্রথম স্পিনে পাইনি, কিন্তু পরে পাঁচটা স্পিনে পেয়ে গেছি একটা টোকেন। আর এখানে কয়টা টোকেন পেয়েছি? এখানে তিনটা, দুইটা টোকেন পেয়েছি, মানে আরও স্পিন দিতে পারবো। গাইস তোমরা ওই ট্রিপসটা ট্রাই করো, অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবা। আমি একটা টোকেন পেয়ে গেছি গাইস, আমার কোনো ডায়মন্ডই খরচ হয় না, আমি ফ্রিতে ফ্রিতে একটা টোকেন পেয়ে গেছি। আর আর একটা স্পিন দিতে পারবো, এটা আফতারটা ক্লেম করে নিলাম। আর একটা স্পিন আমি এখানে মারো, ডায়মন্ড খরচ করবো না, আমার কাছে আহামরি তেমন একটা ভালো লাগে না এই বান্ডেলটা। চলো আর একটা স্পিন করে দিছি, এই স্পিনে কিছু দেয় নাই, টোকেন দিছে। আর একটা স্পিন করতে পারবো। এই টোকেনগুলো তোমার তিনটে দিয়ে একটা স্পিন করতে পারবা, পনেরোটা হলে পারে তোমরা পাঁচটা স্পিন করতে পারবা। দুইটা পাইছি, তার মানে এ আর করতে পারিনি। চলো গাইস এই ছিল আজকের ভিডিও, তোমরা এই ট্রিপসটা অ্যাপ্লাই করো। আর যারা আবারও বলতেছি, যারা এখন সাবস্ক্রাইব করো না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আল্লাহ হাফেজ গাইস।